চলো আজকের এপিসোড শুরু করা যাক। যেখানে পৃথিবী ভয় দেখে সেখানে শিব সত্য দেখেন। যেখানে মানুষ মনে করে মৃত্যু মানে শেষ, সেখানে মহাদেব নতুন শুরুর পথ দেখেন। তাই শিব শ্মশানে থাকেন, কারণ সত্যের সবচেয়ে বিশ্বরূপ এখানেই। একদিন দেবী পার্বতী জিজ্ঞেস করলেন, স্বামী, কৈলাসে না থেকে আপনি এই শ্মশানে কেন থাকেন? এখানে তো এত অন্ধকার, ভয় আর দুর্গন্ধ, এই জায়গায় এখানে কেন আপনার বাস? মহাদেব মৃদু হেসে বললেন, তিনি মাটির উপর থেকে অল্প ভস্ম তুলে হাতে নিলেন এবং বললেন, দেবী, এই ভস্ম সবচেয়ে বড় সত্য। এখানে রাজারা মেশে, ভিখারিরা মেশে, সবাই সমান হয়ে যায়। আর অহংকার, লোভ, রাগ, ক্ষমতা সব শেষ, ভস্ম হয়ে যায়। আমি শ্মশানে থাকি যাতে মানব জাতিকে এই সত্য স্মরণ করিয়ে দিতে পারি। মহাদেব আরও বললেন, মানুষ যার সবচেয়ে বেশি ভয় পায় সেটাকেই তাকে সত্য শেখায়। মৃত্যুই বলে দেয় কে স্থায়ী আর কে নয়। শ্মশান হলো এই স্থান যেখানে মানুষ তার আসল রূপকে দেখতে পায়। দূরে একটি চিতার আগুন উঠল, একটি জীবন্ত গল্প শেষ। মহাদেব ধ্যানমগ্ন দৃষ্টিতে বললেন, যখন কারোর শেষ হয় আমি তখন আত্মাকে পথ দেখাই, আমি তাকে আলোয় নিয়ে যাই। এটাই আমার নির্ধর্ম। মনেও এই প্রশ্ন ছিল দেবী পার্বতীর মতো, আমাদের প্রভু মহাদেব শিব কেন শ্মশানে থাকেন? শ্মশানে শিবের কাছে ভয়ঙ্কর স্থান নয়, এটা সত্যের ভূমিকা, এটা বৈরাগ্যের ভূমিকা, এটা মোক্ষের পথ। এখানে কোনো অহংকার নেই, কোনো ভেদাভেদ নেই, আছে শুধু নীরবতা আর মহাদেবের করুণা। এই জন্যই শিবের শেষ যাত্রার সঙ্গী। তিনি শুধু ভগবান নয়, তিনি সত্য, তিনি শান্তি এবং তিনি মুক্তির পথ। তাই সবাই মিলে বলবো হর হর মহাদেব।